অথই আর কথা বাড়ালো না। তন্নি নিজের কাজে মনোযোগ দিল আর অথই নিজের সেক্টরে চলে এলো। কাজ করার সময় আজ তেমন অস্বস্তি হয়নি, কারণ আজ ট্রেনার পুরুষ নয়, মহিলা ছিলেন। দিন শেষে অথইয়ের মনে হলো সত্যি প্রহরের সিদ্ধান্তই সঠিক, কারণ নারীরা সহজে যতটা নারীর সঙ্গে মিশতে পারে, চাইলেও পুরুষের সঙ্গে ততটা পারে না। অফিস আওয়ার শেষ। অথই অফিসের ড্রেস পরেই বের হয়ে এলো। নিচতলার করিডোর পেরিয়ে যাওয়ার সময় প্রহরের সামনে দিয়ে হেঁটে যায় অথই। ভেবেছিল প্রহর হয়তো তাকে চিনতে পারবে না, কিন্তু অথই কি জানে প্রহর অথইকে চোখের দৃষ্টি হারিয়ে ফেললেও ঠিক খুঁজে পাবে। যতক্ষণ না পর্যন্ত অথই চোখের সামনে থেকে অদৃশ্য হয়েছে, ঠিক ততক্ষণ পর্যন্ত প্রহর তাকিয়েছিল। অথই চলে যাওয়ার পর প্রহর আনমনা হয়ে বলল,
তোমায় ঠিক যেভাবে দেখতে চেয়েছি আজ তেমনই দেখতে পেলাম। কালো বোরকায় চমৎকার মানিয়েছে তোমায়। প্রকাশ্যে যতটা সুন্দর তুমি, আড়ালে তার চেয়েও চমৎকার দেখায় তোমাকে।
অথৈর বাবা-মাকে জিজ্ঞেস করো তারা তাদের মেয়েকে কখন আমাদের হাতে তুলে দিবে।
এহসান মির্জা খাবার খেতে খেতে প্রশ্ন করল নাজিফাকে। নাজিফা দীর্ঘশ্বাস ছাড়ল। অথইয়ের বাবা মা কি চায় এবং প্রহর যে নতুন করে অথইকে পেতে চাইছে সবটাই খুলে বলল। সবটা শোনার পর এহসান সাহেব নাজিফাকে বলল যে তিনি আগামীকাল আলফাজ সাহেবের সঙ্গে দেখা করবেন। অথইকে প্রহরের জীবনে পার্মানেন্টভাবে আনার জন্য যা যা প্রয়োজন সবটাই করবেন বলে আশ্বস্ত করেছেন নিজের স্ত্রী নাজিফাকে। নাজিফা স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, এহসান যেহেতু বলেছে সে অবশ্যই ব্যাপারটা সামলে ফেলবে। রাত 11টা। ছাদে বসে আছে প্রহর, অপেক্ষার তারা গুনছে আকাশের দিকে তাকিয়ে। হুট করে মনে পড়ল অথইয়ের কথা, তারপর মনে পড়ল ওর মায়ের বলা কিছু কথা। আগামীকাল ওর বাবা নাকি অথইয়ের বাবার সঙ্গে কথা বলবে। কি হবে কথা বলে? অথইয়ের মন থেকে কি ওর পার্সোনালিটি নিয়ে যে নেগেটিভিটি ভাবনা তৈরি হয়েছে তা কি দূর হবে? মোটেও না, বরং আরো এক ধাপ পেছনে ফিরে যাবে অথই এবং অথইয়ের পরিবার। প্রহর দূর আকাশের সবচেয়ে আলোকিত তারার দিকে তাকিয়ে বলল,
অথৈকে জয় করতে হবে ভালোবাসা দিয়ে। জানি না পারবো কি না, তবুও শেষ অবধি চেষ্টা করব। যদি না পারি তবে অন্য পথ অবলম্বন করতে বিলম্ব করব না। Because everything is fair in love and war.
কথাগুলো বলার সময় প্রহরকে ভীষণ অন্যরকম দেখাচ্ছে। ভালোবাসায় ব্যর্থ হবার ভয়ে প্রেমিক যেমন ছটফট করে, ঠিক তেমনি করছিল প্রহর।
আমাদের নেওয়া ডিসিশন আমাদের বাচ্চারা কেন সাফার করবে? তাছাড়া ছোটবেলার বিয়েকে কেই বা এত ইম্পর্টেন্স দেয়?
আলফাজ সাহেবের কথা শুনে এহসান মির্জা চোখের চশমা খুলে টেবিলের ওপর রেখে বলে,
যখন বিয়ে হয় আমার ছেলে প্রহর কিন্তু মোটেও ছোট ছিল না, 15 বছরের কিশোর ছিল। সে বিয়ের মানে না বুঝলেও অন্তত এটা বুঝত যে বিয়ে মানুষের জীবনে একটি সিদ্ধান্ত, যেটা জীবনের কোনো এক মোড়ে এসে নিতে হবে। অথইয়ের বয়স তখন 8 বছর, তার বিয়ের ব্যাপারে বোঝার কথা না তখন। কিন্তু আপনি অতি উৎসাহের সঙ্গে আমার ছেলেকে আপনার মেয়ের জন্য নির্বাচন করেছিলেন। কথা দিয়েছিলেন মেয়ের 18 হলে আমাদের কাছে আমাদের বৌমাকে ফেরত দেবেন। মেয়ের 18 পেরিয়ে 24 চলছে। এতগুলো বছর অপেক্ষার পর এখন কি শুনতে হচ্ছে, আপনারা আপনাদের মেয়েকে আমার ছেলের কাছে দিতে ইচ্ছুক নন। তখন বাস্তবতা বুঝেননি, কিন্তু এখন বুঝতে পারছেন। আমার পুরো 14 গোষ্ঠী জানে আমার প্রহরের বউ আছে। এখন তাদের কাছে আমি কি জবাব দেব?
আপনার মতো এত বড় মাপের বিজনেসম্যান যদি ছেলের বিয়ে ভেঙে যাওয়ার ভয়ে কুকড়ে যান, তাহলে গরিবের বেটারা কি করবে ভাইজান? প্রহর যদি বিয়ে করতে চায়, এমন হাজারখানেক মেয়ে এক চুটকি বাজালে পেয়ে যাবেন।
আমি আমার ছেলের জন্য বউ খুঁজতে যাব কেন? বিয়ে করেছে না অথইকে? অথই আমার প্রহরের স্ত্রী।
অথই প্রহরকে পছন্দ করে না,
কেন?
ভ্রুকুচকে প্রশ্ন করল এহসান। আলফাজ কফির মগে চুমুক দিয়ে হিমানি এবং প্রহরের মাঝে ঘটে যাওয়া ঘটনাটি শেয়ার করলো। সবটা শোনার পর এহসান বিব্রত অবস্থায় বলল,
অথইয়ের কথা বিশ্বাস করছেন আপনারা? হয়তো অথই আপনাদের কাছে প্রহরের ব্যাপারে মিথ্যা কথা বলেছে। প্রহরের অফিসে কি ঘটেছে তা অথই জানবে কি করে?
কারণ অথই প্রহরের অফিসে চাকরি করছে।
আলফাজের কথায় দমে যায় এহসান। এহসান মির্জার মিয়ে যাওয়া মুখটায় হতাশার ছাপ স্পষ্ট দেখতে পেল আলফাজ। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আলফাজ। তারপর এহসান মির্জাকে উদ্দেশ্য করে বলল,
আমার মেয়ের মনে আপনার ছেলের জন্য পজিটিভ থিঙ্কিং নেই। বিয়ের মতো একটা ব্যাপার নিয়ে আমি বা অথই কম্প্রোমাইজ করতে চাই না।
কিন্তু অথইয়ের নিশ্চয়ই এটা জানা উচিত যে প্রহরের সঙ্গে ওর বিয়ে হয়েছে। একবার জানিয়ে দেখুন না অথই কি চায়।
আমি আমার মেয়েকে চিনি। দুশ্চরিত্র মানুষ ওর কাছে চোখের বিষ। দুশ্চরিত্র মানুষের সঙ্গে জীবনের বাকি দিনগুলো কাটাবে, এটা তো কখনোই হতে দিবে না।
অথই প্রহরের ব্যাপারে যা জেনেছে কিংবা শুনেছে সবটাই ভুল। হিমানি প্রহরকে ট্রেপে ফেলার জন্য আপত্তিকর কিছু করতে চেয়েছিল, যেটা আমি সহ অফিসের সব স্টাফরা জানে। অথই শুধু শুধু আমার ছেলেকে দুশ্চরিত্রের কাতারে ফেলতে পারে না।
ভাইজান, আমি আপনাদের সাথে এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। শুধু এতটুকুই জানাতে চাই, অথইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। 4 মাস ওর বিয়ে। প্রহরকে বলবেন ওকে তালাক দিয়ে দিতে।
আঙ্কেল, মেয়েকে বিয়ের খবর জানাননি, কিন্তু ডিভোর্সের খবর জানাবেন কিভাবে? কারণ অথই প্রহরের বিয়ে তো রেজিস্ট্রেশন হয়নি, মৌখিকভাবে হয়েছে। তালাক পেতে হলে নিশ্চয়ই অথইকে ভরা মজলিসে তালাক শব্দ তিনবার শুনতে হবে।
প্রহরের কণ্ঠস্বর শুনে পেছনে ঘুরে তাকালো আলফাজ এবং ইহসান। আলফাজ প্রহরকে দেখে যতটা না অবাক হয়েছে, তার চেয়ে বেশি ভাবছেন প্রহরের কথাগুলো। সত্যিই তো এভাবে ভেবে দেখা হয়নি। এত বছর চাপা দিয়ে রাখা বিয়ের খবর মেয়েকে শোনালে কি রিয়াকশন হবে ভেবেই ঘাম জমে গেছে আলফাজ সাহেবের শরীরে। রেস্টুরেন্টে ফরেনার ক্লায়েন্টের সঙ্গে অফিসিয়াল মিটিং এর জন্য এসেছিল প্রহর। ওর বাবাকে এবং অথইয়ের বাবাকে এই রেস্টুরেন্টে দেখে প্রহর বুঝতে পারল যে ওর বাবা কেন এসেছে এখানে। মিটিং শেষ করে যখনই ওদের টেবিলের কাছে এলো, তখনই অথইয়ের বাবার মুখে তালাক শব্দ ভেসে এলো প্রহরের কানে। সারা শরীরের রক্তে হিমস্রোত বয়ে যায়।
নিজেকে সামলে ফেলল মুহূর্তের মধ্যে। বিয়ের ব্যাপারে হয়তো নিজেদের হাত ছিল না, কিন্তু বিয়ের সম্পর্ক যদি ভাঙতেই হয় তবে অথইকে জানানোর রাইট নিশ্চয়ই আছে। অথই নিজ মুখেই বলুক না তার এই সম্পর্ক কন্টিনিউ করা উচিত কি না।
প্রহর, এইসব তুই কি বলছিস?
বাবা, আমাকে বলতে দেওয়া আছে।
প্রহরের বাবাকে উদ্দেশ্য করে কথাটি বলেই আলফাজ সাহেবের মুখোমুখি দাঁড়ালো। আলফাজ সাহেব দেখলেন প্রহরের চোখে মুখে অস্থিরতার ছাপ। অথইকে হারিয়ে ফেলার অস্থিরতা যদি প্রহরের মাঝেই ছিল, তবে কিছুদিন আগেও কেন নাফিজা আপা বলেছিলেন যে তার ছেলে অথইকে মানতে পারছে না, এই বিয়ে নামক সম্পর্ক থেকে তার ছেলে অতি দ্রুতই মুক্তি পেতে চায়। আলফাজ সাহেব আজ প্রহরের মুখ থেকে শেষ কথাটি শুনতে চান, হয় এপার না হয় ওপার। মেয়ে তো কাঠ পুতুল নয়, যে যেভাবে চাইবে মেয়েকে সেভাবে নাচাবে।
আঙ্কেল, আমি কি খুব খারাপ, কিংবা আমার কাছে মেয়েকে দিতে ইনসিকিউর ফিল করছেন? আমার সাথে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল অথই। আমি না চাইতেও সেই ট্র্যাপে ফেসে গিয়েছিলাম, কিন্তু অফিসের কিছু মানুষ এবং অথই মনে প্রাণে বিশ্বাস করে আমি আসলে দোষী, অথচ আমি কিছুই করি। হয়তো আপনারও বিশ্বাস হচ্ছে না আমার কথা, না হবারই কথা। নিজের মেয়ের কথা বিশ্বাস না করে কেন পরের ছেলের কথা বিশ্বাস করবেন? তবু আমি চাই আপনি আমাকে ভুল না বুঝে একটাবার আমাদের সম্পর্কটাকে নিয়ে ভাবুন। হয়তো অপরিণত বয়সে বিয়ে হয়েছে আমাদের, কিন্তু আমি চাই আমার অথইর সঙ্গে জুড়ে দেয়া এই জন্মান্তরের সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত বহাল থাকুক। আঙ্কেল, আমি কি একটিবার এই সুযোগ পেতে পারি না আপনার কাছে?
প্রহরের আকুতি ভরা টলটলে চোখে জলে আলফাজ।
প্রহরের আকুতি ভরা টলটলে জলের দু চোখ দেখে আলফাজ এবং এহসান দুজনেই থমকে যায়। এহসান দ্রুত উঠে এসে ছেলের কাঁধে হাত রাখল। প্রহর ওর বাবার দিকে তাকিয়ে মলিন হেসে বলল,
বাবা, আমি চাই আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক। যেদিন থেকে অথৈকে চোখের দেখা দেখলাম সেদিন থেকে আমার মনে হচ্ছে আমার ওকেই দরকার। আমার ব্যক্তিগত মানুষ কেবল অথৈ। অথৈ ছাড়া অন্য কেউ আমার পাশে এসে দাঁড়াবে এটা আমি কল্পনাও করতে চাই না।
কিন্তু অথৈ যদি তোমাকে না চায়?
আলফাজের কথা প্রহরের বুকে তীরের আঘাতের ন্যায় বিঁধে গেল। ভীষণ চোট পেল হৃদয়ে। তবুও মানতে হবে, সত্যিই তো অথই যদি তাকে না চায়, জোর করে কি ভালোবাসা পাওয়া যায়?
অথৈ যদি আমাকে না চায় তাহলে আমি কোনো দিনও আপনাদের এই বিষয়ে ফোর্স করব না। আঙ্কেল, আমার একটা অনুরোধ আছে, শুনবেন?
আলফাজ এহসান সাহেবের মুখের দিকে তাকিয়ে ফের প্রহরের মুখের দিকে তাকিয়ে বলল,
বলো।
আমার এক সপ্তাহ সময়ের প্রয়োজন। এক সপ্তাহ পরে আপনি অথৈকে আমাদের বিয়ের ব্যাপারে জানাবেন। তখন ও যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেব।
ঠিক আছে, এক সপ্তাহ সময় পেলে তুমি। এরপর অথৈর যা হবে সিদ্ধান্ত হবে, আমি এবং তোমরা সবাই মেনে নিবে, এই প্রত্যাশা রাখছি।
কথাটি বলেই আলফাজ সাহেব এহসান এবং প্রহরের সঙ্গে হাত মিলিয়ে চলেই যাচ্ছিল। ঠিক তখনই প্রহরের ডাক শুনে থমকে দাঁড়ালো আলফাজ। পেছনে ফিরে তাকালো। প্রহর আলফাজের কাছে এসে জিজ্ঞেস করলো,
কার সাথে অথৈয়ের বিয়ে ঠিক হয়েছে?
অথৈর ক্লাসমেট আবিরের সঙ্গে অথৈর বিয়ে ঠিক হয়েছে। তোমাদের তালাকের পর অথৈর ইজ্জত শেষ হবার পরই ওদের বিয়ে। হয়তো ভাবছো আমি এত শিওর হয়ে কি করে বলছি যে তোমাদের তালাক হবে, কারণটা বলি তবে। আমার অথৈকে আমি খুব ভালো করে জানি, সে কোনোদিনও তোমাকে স্বামী হিসেবে মানবে না।